পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের ইতিহাস বা হিস্ট্রি আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে ইউনিট ফোর অর্থাৎ রাষ্ট্রের প্রকৃতি ও শাসনযন্ত্রে এই চ্যাপ্টারে একটা খুব গুরুত্বপূর্ণ আট নম্বরের প্রশ্ন নিয়ে এসেছি। এই প্রশ্নটি আসার সম্ভাবনা কিন্তু প্রবল এবং আমরা শুধু তোমরা জানো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এই চ্যাপ্টারটা সাজেশান দিয়ে দিয়েছি এবং যে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আসতে পারে তিন বা চার বা আটে তার আমরা সেই নোটগুলো দেওয়া শুরু করে দিয়েছি এবং শুধু দেওয়া না, সেগুলো কিন্তু বুঝিয়ে দেওয়া কিন্তু আমরা মনে করি দরকার, কারণ তুমি যদি নোটটা বুঝতে না পারো তাহলে সেই নোট কিন্তু তোমার কাছে কোনো দাম নেই। আমরা হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশান এই চারটে বিষয় দেখি এবং তার সাজেশান দিই এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে আমাদের প্রশ্ন প্যাটার্ন দিয়েছে আমরা সেইভাবেই তোমাদের সামনে তুলে ধরি। বেশি কথায় যাচ্ছি না, আজকে আমরা এই রাষ্ট্রের প্রকৃত ও শাসনযন্ত্রে এই চ্যাপ্টারে একটা গুরুত্বপূর্ণ আট নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করছি। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো এবং ভালো খারাপ যাই লাগুক না, বিশেষ করে যদি খারাপ মন্তব্য লেখো সেটাই কিন্তু আমাদের কাছে পাথেয়, কারণ কোনো যদি ভুলভ্রান্তি হয়ে থাকে বা কোনো কিছু ত্রুটি মনে হয়ে থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের বলো। আর যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আরেকটা কথা, আমরা পর্ষদের যে নোটিফিকেশান বিভিন্ন বিষয় যেগুলো তোমাদের জানা দরকার সেগুলো আমরা কিন্তু তোমাদের সামনে তুলে ধরি। তা চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো, দেখতেই পাচ্ছ কোশ্চেনটা হচ্ছে জিয়াউদ্দিন বারনির ফতোয়া জাহান্দারিতে রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি সম্পর্কে কি বলা হয়েছে। এই রাজতন্ত্র বা রাষ্ট্রনীতি তোমাদের চার নম্বরে আলাদা করেও আসতে হবে, কাজেই যদি চার নম্বরে আসতে আসে তাহলে রাজতন্ত্র চাইলে রাজতন্ত্র বা রাষ্ট্রনীতি সম্পর্কে রাষ্ট্রনীতি, অর্থাৎ এই প্রশ্নটা কিন্তু চার বা আট যাই বলি না কেন খুবই গুরুত্বপূর্ণ। মধ্যযুগের অন্যতম ঐতিহাসিক এবং রাজনীতিবিদ জিয়াউদ্দিন বারনি মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকাল থেকে সুলতানি শাসক, অন্যতম শ্রেষ্ঠ সুলতানি শাসক ফিরোজ শাহ তুগলকের রাজত্বকালে তিনি ছিলেন এবং এই জিয়াউদ্দিন বারনি তার দীর্ঘ অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে ভারতে দীর্ঘদিন অবস্থান করার পরিপ্রেক্ষিতে ফতোয়া-ই জাহান্দারি নামে একটি বিখ্যাত ঐতিহাসিক ঐতিহাসিক গ্রন্থ লেখেন এবং এই বারনির এই যে রচিত গ্রন্থটি সেই সময়কার অন্যতম হচ্ছে কিন্তু ঐতিহাসিক দলিল। এর থেকে আমরা রাজনৈতিক বা নৈতিক চিত্র, ধর্মনীতি, অর্থনীতি, সমাজ বিভিন্ন বিষয় জানতে পারি। অর্থাৎ সেই সময়কার অর্থাৎ মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকাল থেকে ফিরোজ শাহ তুগলকের রাজত্বকাল পর্যন্ত বিভিন্ন ঘটনাবলী জানার জন্য এই ফিরো ফতোয়া-ই জাহান্দারি গ্রন্থটি কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই ফতোয়া জাহান্দারিতে জিয়াউদ্দিন বারনি রাজতন্ত্র এবং রাষ্ট্রনীতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন এবং রাজতন্ত্র সম্পর্কে তিনি বলতে গিয়ে বলেছেন যে শাসকের আদর্শ ও কর্তব্য।
তিনি মনে করতেন যে একজন শাসকের উচিত ধর্মীয় যোগ্যতা অর্জন করা, অর্থাৎ শাসকের উপর শাসক তাকে ধর্মীয় যোগ্যতা অর্জন করতে হবে, অর্থাৎ ধর্মের দিক দিয়ে তার যোগ্যতা অর্জন করতে হবে এবং প্রজাদের মধ্যে কৃতজ্ঞতা যাতে তৈরি হয় তার জন্য কিন্তু বিভিন্ন পথ গ্রহণ করবে। পরের পয়েন্টটা দেখো, শাসকের পরামর্শ। এই গ্রন্থটিতে তিনি মুসলমান শাসকদের যে রাজনৈতিক এবং শাসন সংক্রান্ত পরামর্শ হিসেবে বিভিন্ন পরামর্শ দিয়েছেন এবং তিনি বলেছেন যে শাসকের উদ্দেশ্য হলো ইসলামী শাসকের স্থায়িত্ব যাতে বৃদ্ধি পায় বা ইসলামীয় শাসন যাতে দৃঢ় প্রতিষ্ঠিত হয় সেই দিকে গুরুত্ব দেওয়ার কথা বলেছেন। তারপর পয়েন্টটা দেখো, রাজা ঈশ্বরের প্রতিনিধি। বারুনি মনে করতেন যে সুলতানি শাসক হবেন তিনি, তিনি হচ্ছে আল্লাহ বা জিল্লুল্লাহ, অর্থাৎ ভগবানের প্রতিনিধি, এবং তার ইচ্ছা ও শরীয়তের বিধান অনুসারে কিন্তু তাকে শাসন কার্য পরিচালনা করতে হবে এবং জনগণ তাকে কিন্তু কোনো কৈফিয়ত চাইতে পারবে না, কারণ তিনি হচ্ছেন ঈশ্বরের প্রতিনিধি। পরের পয়েন্টটা দেখো, রাজতন্ত্রের ধর্মীয় ভিত্তি। বারুনি রাজতন্ত্রকে কেবল রাজনৈতিক একটি প্রতিষ্ঠান নয়, একটি ধর্মীয় দায়িত্ব হিসাবে কিন্তু দেখেছেন এবং রাজা অর্থাৎ সুলতান হবে শরীয়তের, অর্থাৎ মুসলমান যে ধর্মীয় আইন সেই ধর্মীয় আইনের রক্ষক এবং ইসলামীয় প্রচারের মাধ্যমে অর্থাৎ মুসলিম ধর্ম প্রচার বা ইসলাম ধর্মের প্রচারক হিসাবে কিন্তু তিনি গণ্য হবেন। বারুনি তার গ্রন্থে ন্যায়পরায়ণ শাসকের উপর তিনি অত্যাধিক গুরুত্ব দিয়েছেন, কারণ একজন রাজা সেই হবে যিনি ন্যায়পরায়ণতা হবে, দয়ালু হবে, নৈতিক নৈতিক হতে হবে, অর্থাৎ কোনো রকম বৈষম্য করা চলবে না, অর্থাৎ প্রশাসনিক কাজে বা বিচার কাজে সে কিন্তু কোনো বৈষম্য করবে না, সবার উপরে কিন্তু একই রকমভাবে নীতি প্রয়োগ হবে। বারুনি তার রাজাকে পরামর্শ দিয়েছেন যে সমাজের শ্রেণী মর্যাদা বজায় রাখতে হবে, অর্থাৎ যারা উচ্চ শ্রেণী তাদের মর্যাদা রক্ষা হবে এবং নিম্ন শ্রেণীকে তাদের স্থানে রাখতে হবে, অর্থাৎ দুই শ্রেণী যাতে সমানভাবে থাকতে পারে সেই ব্যবস্থা কিন্তু তাকে গ্রহণ করতে হবে বা সেই নীতি তাকে নিতে হবে, অর্থাৎ যাতে সব শ্রেণীর মানুষ সমানভাবে সম অধিকারে বাঁচতে পারে বা তাদের অধিকারগুলো রক্ষা করতে পারে সেই দিকে কিন্তু নজর দিতে হবে রাজাকে। রাষ্ট্রনীতি সম্পর্কে তিনি যে মতগুলো দিয়েছেন, প্রথমত হচ্ছে শরিয়া ভিত্তিক প্রশাসন। বারুনি রাষ্ট্রনীতিকে ধর্ম অর্থাৎ রাষ্ট্রনীতিতে ধর্মের প্রাধান্য দিয়েছেন, অর্থাৎ রাষ্ট্র পরিচালিত হবে ধর্মের নীতির ভিত্তিতে, অর্থাৎ শরীয়ত অনুসারে কিন্তু রাষ্ট্রনীতি পরিচালনা হবে, পরিচালিত হবে। পরের পয়েন্টটা দেখো, নৈতিক ও ধর্মীয় শিক্ষা। প্রশাসন ও রাজকার্যে নৈতিকতা ও ধর্মীয় শিক্ষা অপরিহার্য বলে তিনি কিন্তু মনে করতেন, অর্থাৎ যিনি প্রশাসন কার্য চালাবেন তাকে কিন্তু প্রশাসনের কাজের সাথে সাথে ধর্মীয় শিক্ষাও অপরিহার্য এবং তিনি যাতে কোনো মতে দুর্নীতি, বিলাসিতা বা নৈতিক অবক্ষয়ের রাষ্ট্রের জন্য বিপজ্জনক হতে পারে। কাজে এই তিনটে জিনিস যাতে শাসক কোনো মতেই আক্রান্ত না হন বা শাসক এই তিনটে জিনিসকে যাতে কোনো মতেই প্রশ্রয় না দেন। পরেরটা দেখো, রাজা ও প্রজার সম্পর্ক। বারনি মনে করতেন যে রাজার কাজ হবে প্রজার কল্যাণ করা বা প্রজাদের চিন্তা কল্যাণ সাধন করা, এবং রাজা প্রজাদের পিতার মতো, অর্থাৎ তাদের সন্তান, পিতা যেমন তার সন্তানদের রক্ষণাবেক্ষণ করেন, সব বিপদ থেকে রক্ষা করেন, রাজাও কিন্তু তার প্রজাদের সেরকমই সব বিপদ থেকে রক্ষা করবেন এবং তাদের রক্ষণাবেক্ষণ করবেন। শান্তি শাস্তি সম্পর্কে তিনি বলেছেন যে কঠোর শাস্তি ব্যবস্থাটা দরকার, কারণ বিশেষ করে অধর্ম বা বিদ্রোহের বিরুদ্ধে রাজাকে কঠোর হতে হবে। অর্থাৎ কোনো ব্যক্তি বা মানুষ যদি তার বিদ্রোহী হয় বা অধর্ম করে, তাহলে কিন্তু সেই শাসন ব্যবস্থাটা বা দণ্ডবিধিটা খুব কঠোর হওয়া উচিত, কারণ সেই শাস্তি দেখে যাতে আরও দশটা লোক সেই অন্যায় করতে যাতে ভয় পায়। পরের পয়েন্টটা দেখো, ইসলামীয় সাম্রাজ্যের বিস্তার আহ্বান। বারনি মুসলমান রাজাদের বা মুসলিম শাসকদের ইসলাম ধর্মের প্রচার এবং তার অবিশ্বাসী অর্থাৎ কাফেরদের ওপর ধর্মযুদ্ধ পরিচালনা করার পরামর্শ দিচ্ছেন। অর্থাৎ ইসলাম ধর্ম বা ইসলামের প্রচার করতে হবে, অর্থাৎ ধর্মান্তরিত করতে হবে। যারা অমুসলিম, যারা মুসলিম নয় তাদের কিন্তু কনভার্ট করে মুসলিম হতে হবে এবং ইসলামের প্রচার বা আদর্শ প্রচার করতে হবে। কাজেই উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে বারনি তার গ্রন্থে সেই সময়কার রাষ্ট্রনীতি বা রাজতন্ত্র সম্পর্কে যে মৌলিক দিকগুলো তুলে ধরেছেন, তার মাধ্যমে আমরা সেই সময়কার সমাজ, রাজনীতি, অর্থনীতি, সাংস্কৃতিক এগুলো আমরা বুঝতে পারি, যা আধুনিক বা মধ্যযুগের ইতিহাস জানতে গেলে আমাদের কিন্তু অন্যতম সহায়ক গ্রন্থ। কাজে এই গ্রন্থ কিন্তু মধ্যযুগে বিশেষ করে মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকাল থেকে ফিরোজ শাহ তুগলকের রাজত্বকালে বিভিন্ন দিক আলোচনার ক্ষেত্রে কিন্তু এই গ্রন্থটি আমাদের কাছে বিশেষ অপরিহার্য। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তোমরা জানো আমরা হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন আমরা সাজেশান দিই এবং সেই সাজেশানের সেই নোটগুলো দিই এবং সেগুলো কিন্তু বুঝিয়েও দিই, কারণ আমরা মনে করি তুমি যদি নোটটা বুঝতে না পারো সেই নোটটা কিন্তু তোমার কাছে কোনো গুরুত্ব নেই। বিভিন্ন জায়গা থেকে সহায়িকা বই হোক, বই হোক বা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে তোমরা বিভিন্ন জায়গা থেকে নোট পাও, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু সেই নোটটা যদি, প্রত্যেকটা নোটই খুব ভালো, এই নিয়ে কোনো সংশয় নেই, কিন্তু তুমি যদি সেই নোটটা বুঝতে না পারো সেই নোটটা কিন্তু তোমার কাছে কোনো দাম থাকে না। কাজেই আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যদি বুঝতে পারো বা ভালো লাগে তাহলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো, কারণ তোমাদের উৎসাহ, তোমাদের ভালোবাসাই কিন্তু আমাদের পাথেয়। পড়া বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।